দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের ছোট কালিয়াকৈর একটি বাড়ির ভিডিও নিয়ে। অনেকেই অনেক দিন যাবৎ আমাকে নক দিচ্ছেন যে বাড়ির ভিডিও লাগবে, তাদের জন্য একেবারে একটি প্রাইম লোকেশনে এটি একটা আপনার ফ্যাক্টরি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কার্টুন ফ্যাক্টরি, এই পাশে একটি কার্টুন ফ্যাক্টরি, এখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এরই সাথে এইরকম ভিআইপি লোকেশনে একটি এগারো আপনার একটি বাড়ি জমি সহ বাড়ি আছে, একেবারে খুব সুন্দর করে। এখানে অসংখ্য হাইরাইজ বিল্ডিং রয়েছে। জমির পরিমাণ হচ্ছে আপনার আপনার এই ফিল্ডে পুরোটা আপনার এগারো শতাংশ জমি আছে, একেবারে প্রাচীর করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং এইখানে অসংখ্য হাইরাইজ বিল্ডিং রয়েছে। কারণ হচ্ছে এখানে অসংখ্য গার্মেন্টস, এটাই হচ্ছে সাথে হচ্ছে আপনার গার্মেন্টস, জমির সাথেই একটি গার্মেন্টস সেটা দেখতে পাচ্ছেন, ওই সামনে একটি গার্মেন্টস, পিছনে ভিতরে আরো কয়েকটি গার্মেন্টস রয়েছে। আর এখানে আপনার তিন পাশে মানে আপনার জমিতে তিনটা রাস্তা রয়েছে। আমি আবারও আপনাদেরকে একটু দেখাবো। জমির তিন পাশে রাস্তা রয়েছে, রুম আছে আপনার টোটাল আপাতত চারটা রুম আছে। আমি আপনাদেরকে রুমের ভিউটা একটু দেখিয়ে নিই, তারপর বাহিরে যাচ্ছি। আপনার পকেট রুম সহ চারটা রুম আছে আর কি, পকেট রুম সহ এখানে চারটা রুম আছে। আপনারা চাইলে এগুলো ভাড়া দিতে পারেন। খুব বিগ বিগ সাইজের, মানে আপনার রুম অ্যাটাচ ওয়াশরুম, হ্যাঁ খুব বড় বড় রুম। এখানে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ওয়াশরুম এটা হচ্ছে গোসলখানা, এখানে আট একটি ওয়াশরুম, হ্যাঁ খুবই সুন্দর এবং খুবই বড় করে। এখানে অসংখ্য মানে আপনার অনেক বড়, এখানে প্রায় পনেরো ফিটের মতো করে লম্বা প্রত্যেকটি রুম। আমি আবারও বলে নিচ্ছি, ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের ছোট কালিয়াকৈর জলিল বেকারির অপোজিটেই আমাদের এই কাঙ্ক্ষিত প্লটটি। প্লটটিতে তিনটি রাস্তা রয়েছে এবং ভিআইপি লোকেশন এই একটি রুম রয়েছে, খুবই সুন্দর করে। এখানে মোটর গাড়া আছে, একেবারে বাউন্ডারি করা আছে, কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত একটা ফ্রেশ জমি। যারা চাচ্ছেন আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। আমি আপনাদেরকে রাস্তার ভিউটা আবারও দেখাচ্ছি। এটি হচ্ছে মেন, এটি হচ্ছে একটা রাস্তা, এই পাশে এটি হচ্ছে গার্মেন্টস, ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন ওটিও একটি গার্মেন্টস। আর এই পাশ দিয়ে এই পাশে একটি রাস্তা রয়েছে, মানে এই জমিটিতে তিনটি রাস্তা পেয়েছি। এই রাস্তাটি এই ঘরের পিছনে আবার এদিকে একটা রাস্তা চলে গেছে। আপনার এখানে প্রায় তিনটি রাস্তা রয়েছে। এরকম একটি প্রাইম লোকেশনে যারা চাচ্ছেন আমাদেরকে জমি ক্রয় করবেন, আমি আবারও বলে নিচ্ছি, জমিটি ক্রয় করলে সর্বপ্রথম যে সুবিধা পাচ্ছেন একটি কমার্শিয়াল এরিয়া, এখানে আপনার প্রচুর পরিমাণ ভাড়া চলে এবং গার্মেন্টস ফ্যাক্টরি সব কিছু বিদ্যমান রয়েছে। এরকম একটি প্রাইম লোকেশনে আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে জমিটি নেওয়ার চেষ্টা করবেন। আমি আবারও, আর আপনারা অনেকে জেনে থাকেন ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নে এই জমি থেকে আপনার মিরপুরে যেতে সর্বোচ্চ আপনার বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে এবং উত্তরে যেতে পনেরো মিনিটের মতো সময় লাগবে। এবং আমাদের বিরুলিয়ার আপনার আট আটটি ইউনিভার্সিটি রয়েছে এবং প্রত্যেকটি আপনার এখানে ছয়টি ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Daffodil University, Manabata University, City University, Eastern University, Manabata City University, Manabata University. প্রত্যেকটিরই আপনার এখন ক্যাম্পাসে কার্যকলাপ চলমান রয়েছে। তাই আর দেরি না করে আমাদের ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নে এই জমিটি আপনারা অবশ্যই নিতে পারেন। অনেকে বাংলো বাড়ি করার জন্য এরকম একটি জমি খুঁজেন, তাদের জন্যই আজকের এই জমিটি হতে পারে বেস্ট। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।